কই রে রাজু বেটা, তাড়াতাড়ি আয়, ওদিকে আবার গোস ফেলেও ঠান্ডা হয়ে গেল।
কি হলো আব্বা, কোথায় যেতে হবে?
আরে বেটা, তোর বিয়ের জন্য পাত্রী দেখতে যাব।
আমি বিয়ে করবো না আব্বা, আমি বিয়ে করবো না আব্বা, আমি বিয়ে করবো না আব্বা, আব্বা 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 আমি বিয়ে করবো না আব্বা।
আরে বেটা, তুই বিয়ে করবি না, তোর বাপ বিয়ে করবে।
মা দেখো দেখো, আব্বা আবার বিয়ে করতে যাচ্ছে মা।
আরে বেটা, তোর মা কি আছে? তোর মাকে তো সকালবেলাতেই তোর নানি বাড়ি পাঠাই দিছি।
তা ভাই, আসার সময় রাস্তাঘাটে কোনো সমস্যা হয় নাই তো?
আরে না ভাই, এই খালি আসতে লাগে বাম কাঠটা একটু ব্যথা।
ভাই বাম কাত ব্যথা হলো কে?
আরে না ভাই, তেমন কিছু না। আরে ওই কথা বলতে লাগলে মেলা সময় লেগে যাবে, আসলে আমরা কাজের কথায় আসি।
কাজের কথা তো তো যাবই, মেয়ে যেহেতু আল্লাহ দিয়েছে। লেন পান খান। তো বাদান তুমি একটা লেও পান,
না আঙ্কেল, আমি পান সুপারি খাইনি।
সুপারি না খাওয়াই ভালো।
বড় ভাই, এত কিছু খাবার থাকতে আগেই পান খাওয়াই দিলে কে?
আরে পান খাওয়ালে এগুলা খেতে পারবে না, চুপ থাক। তো ভাই আপনারা দুজন এসেছেন কেন? আপনাদের সাথে কেউ আসেনি?
ছেলের বিয়ে দেওয়ার জন্য এখানে পাত্রী দেখতে এসেছি। সাত ভাগে কুরবানি দেওয়ার জন্য তো গরু কিনতে আসেনি যে গোটা গোষ্ঠী সিদ্ধ নিয়ে আসা লাগবে।
শোনেন, আমার মেয়া হলো লাখে একটা, শত শত ছেলে পেলে আমার মেয়ের পিছনে লাইন দিয়ে দাঁড়ায় থাকে।
আঙ্কেল, আপনার মেয়ে কি পাবলিক টয়লেট নাকি যে শত শত ছেলে লাইন ধরে থাকে?
এই তুই কি বললি?
কাম সারছে রে, আব্বা এখন মারে নাকি?
বাদ দেন ভাই, চ্যাংড়া মানুষ তো, বুদ্ধি হাঁটুর নিচে।
আচ্ছা ঠিক আছে ভাই, মেয়েটা একটু নিয়ে আসেন, আমরা দেখি।
ভাই তাহলে মেয়েটা দেখানোর আগে কথাবার্তা ঠিকঠাক সেরেলি।
হ্যাঁ তা ঠিক বলেছেন ভাই, যদি আপনাদের কোনো কথা জিজ্ঞাসা করার থাকে তাহলে পরে ছেলেকে জিজ্ঞাসা করে নিতে পারেন।
তা ঠিক আছে ভাই, আপনার ছেলে কি করে?
আমার ছেলে এখন অনার্স থার্ড ইয়ারে পড়ে।
ও অনার্স থার্ড ইয়ারে পড়ে। তা আপনার ছেলে কোনো নেশা পানি করে নাকি?
না ভাই, আমার ছেলে কোনো নেশাপান করে না, আমার ছেলে একশো পার্সেন্ট খাঁটি।
সমস্যা নাই, এখন নেশা করলে সমস্যা নাই। এ যুগের ছেলে বেশিরভাগ অষ্টানব্বই পার্সেন্ট ছেলেই নেশা করে।
ঠিকই বলেছেন ভাই, এই যে দুই পার্সেন্ট ভালো আছে বললেন না, ওই দুই পার্সেন্টের ভিতর আমার ছেলেও একটা আছে।
কথা সেটি না, তা আপনার ছেলেটা করে কি?
আগেই তো বললাম ভাই, আমার ছেলে অনার্স থার্ড ইয়ারে পড়ে।
আরে ভাই অনার্স থার্ড ইয়ার পড়ে ঠিক আছে, তা আপনার ছেলে করেটা কি?
আরে ভাই বুঝছেন না কেন, আমার বেটা অনার্স থার্ড ইয়ারে পড়ে, অনার্স থার্ড ইয়ারে।
আপনার বেটা থার্ড ইয়ারে তো আমার মেয়ে ভাত দেবে না, আপনার বেটা কর্ম করলে তো আমার মেয়ে ভাত পাবে।
আপনি বুঝছেন না, আমার অনেক সম্পত্তি, তারপরে আমার একটাই বেটা, আপনার মেয়ের ভাত কাপড়ের অভাব হবে না।
আরে ভাই বুঝছেন না, আমাদের মেয়েদের যদি একটা শুনেও লাগে তাও তো আপনার থেকে চাইলেই কিনা লাগবে, তাই না?
ভাই আপনার কত চিন্তা করা লাগবে না, বিয়ের পরে সব সম্পত্তি আমার ছেলের নামে লিখে দেবো।
আরে ভাই, আপনার সম্পত্তি দিয়ে আমি কি করবো? আমি চাই আমার মেয়ে আহ, আমার জামাই নিজে কামাই করে খাওয়ায়।
আরে ভাই এখন ইনকাম করে না, বিয়ের পরে আমার ছেলে ঠিকই আপনার মেয়েকে ইনকাম করে খাওয়াবে।
আরে ভাই, রানিং চেয়ারম্যান আর হবিক চেয়ারম্যানের ভেতরে একটা পার্থক্য আছে না?
আরে ভাই আপনার মেয়ের খাওয়া পড়া এ তো আপনার সমস্যা।
ভাই সেটি আমি চাই আমার মেয়ে আমার জামাই নিজে কর্মগিরি খাওয়ায়।
আরে ভাই রিজিকের মালিক একমাত্র আল্লাহ। আমার যে সম্পত্তি আছে, আপনার মেয়ে আমার ছেলে একসাথে সারা জীবন বসে থেকে খাবে, ফুরাবে না।
আরে ভাই, ওসব কথা সবাই বলে, পরে ঠিকই ঝামেলা হয়। আমি ওই অকর্মা ছেলের সাথে আপনার আমার মেয়ের বিয়ে দেবো না। আপনারা আসিছেন, দুটি খান দিয়ে বিদায় হন।
আরে ভাই আমরা তো যৌতুক টৌতুক কিছু নিব না, আপনার মেয়েটাকে নিয়ে আসেন, আপনার মেয়েটা আমার ছেলেকে যদি পছন্দ করে তাহলে বিয়ে শাদী দিয়ে আমরা নিয়ে চলে যাব।
আরে ভাই বুঝছেন না, আপনাদের অকর্মা ছেলের সাথে আমাদের মেয়ের বিয়ে দিব না।
আরে ভাই এভাবে আমাদেরকে অপহরণ করাটা আপনার ঠিক হয়নি, আমার ছেলেটা ভালোই ছিল। আরে ভাই বর্তমানে বিয়ে ব্যবস্থাটা সমাজ এত কঠিন করে দিয়েছে যে বর্তমানের ছেলেমেয়েরা এই পাপ কাজ, জেনা, বিভিন্ন অপকর্ম কাজে লিপ্ত হতে বাধ্য হয়েছে। বিয়েটা যদি আমাদের সমাজ ব্যবস্থা সুন্দরভাবে সহজ করে দিত তাহলে এত ব্যভিচার, এত পাপ কাজ আমাদের ছেলেমেয়েরা করতো না।
আরে ভাই বাদ দেন তো আপনার জ্ঞানের কথা, আসছেন খালে খান, নাহলে বিদায় হন।
আব্বা, এত অপমান শোনার পরে এখানে তুমি বসে থাকবা? এখানে আমি বিয়ে করবো না, চলো।
চলো।
দেখছো আব্বা, আমার মতো বেকার ছেলের সাথে কোনো মেয়ের বাবাই তার মেয়েকে বিয়ে দিতে রাজি হচ্ছে না। তুমি খামাখাই চেষ্টা করছো।
দেখো বেটা, তুমি এখন প্রাপ্তবয়স্ক হয়েছো, এই সমাজে যদি তুমি একটা অকারণ করে বসো তাহলে এর পাপের দায়ভার তো আমাকে নিতে হবে। এই জন্য বিয়ের আলোচনা।